হ্যালো বন্ধুরা, আজকে হাতাখুন্তির লড়াইতে আপনাদের স্বাগত। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হচ্ছে বাঁধাকপির পকোড়া। তো ডিলিশিয়াস বাঁধাকপির পকোড়া আপনাদের বানাতে হবে। তো তার আগে আমি আপনাদের বলবো, আমাদের ফিট টু ওয়েলনেস চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নিন এবং নোটিফিকেশানটা প্রেস করুন, যাতে আপনার জন্য আমরা আগামী দিনে আরও সুন্দর ভিডিও, রান্নার ভিডিও আনতে পারি। তো বন্ধুরা, বাঁধাকপি আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। তো বাঁধাকপি দিয়ে আমরা আজকে পকোড়াটা বানাবো। প্রথমে আপনাকে যেটা করতে হবে যে বাঁধাকপিটা যেভাবে আমি স্লাইস করছি ঠিক সেইভাবে আপনাদের কিন্তু বাঁধাকপিটাকে স্লাইস করে নিতে হবে। কুচি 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 করে কাটতে হবে, মানে এত সুন্দরভাবে যেভাবে আমি কাটছি আপনারা সেইভাবেই কিন্তু সাবধানে যত্ন সহকারে কিন্তু এই বাঁধাকপিটাকে কিন্তু কুচি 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 করে স্লাইস করে নেবেন। যত আপনি মিহি করতে পারবেন আপনি জানবেন আপনার পকোড়াটা কিন্তু তত সুন্দর ভালো কিন্তু টেস্ট হবে। আপনি দেখতেই পাচ্ছেন যে কিভাবে আমি বাঁধাকপিটাকে একদম মিহি করে স্লাইস করে নিলাম। এরপরে আমি পেঁয়াজ নিলাম এবং পেঁয়াজটাকেও কিন্তু ঠিক একইভাবে আমি কিন্তু স্লাইস করলাম। আপনার সামনেই দেখতে পাচ্ছেন, খুব সাবধানে হাত যেন কেটে না যায়, খুব কেয়ারফুলি আপনাকে কিন্তু পেঁয়াজগুলোকে এইভাবে কেটে নিতে হবে। আপনারা জানেন কিভাবে কাটতে হয়, তো সুতরাং এই প্রসেসেই কিন্তু আপনারা কাটবেন। দুখানা পেঁয়াজ আমরা কিন্তু সুন্দরভাবে আপনার সামনে মিহি মিহি করে কিন্তু আমরা কেটে নিলাম। তো বাঁধাকপি কাটার পর, পেঁয়াজ কাটার পর আমি নিলাম লঙ্কা। তিনটে লঙ্কাকেও আমি কিন্তু ঠিক একইভাবে কুচি কুচি করে নিয়ে নিলাম, কারণ লঙ্কার মধ্যে ভিটামিন সি আছে, আর একটু যদি ঝাল না হয় তাহলে কিন্তু বড়ার আমেজ কিন্তু আসে না। বন্ধুরা, আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর সাথে নিলাম ধনে পাতা। ধনে পাতাটাকেও ঠিক কুচি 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 করে কিন্তু আমার কাটা হয়ে গেল। তাহলে আমার এই রেসিপির মধ্যে চারটে মেন উপকরণ আমি নিয়ে নিলাম এবং আমি কুচি কুচি করে কেটে আমি কিন্তু একটা পাত্রের মধ্যে একত্রে সেইগুলোকে কিন্তু করে নিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন বাঁধাকপি নিয়ে নিয়েছি, পেঁয়াজ তার মধ্যে দিয়ে দিলাম, পেঁয়াজ নেওয়া হয়ে গেল। এবার আমি তার মধ্যে লঙ্কা গুঁড়োগুলোকেও মিশিয়ে দিলাম, ধনে পাতা যেগুলো স্লাইস করেছিলাম সেটাও দিয়ে দিলাম। দেওয়ার পর দিলাম একটু নুন আর একটু বেসন, কারণ আমাকে এটা বড়াটাকে ভাজতে হবে। সেইগুলো সমস্ত কিছু নিয়ে আমার রেসিপিটা তৈরি হয়ে গেল। দিয়ে এর মধ্যে আমি এখন মশলা দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিলাম, তার সঙ্গে দিলাম হলুদ। হলুদ আমাদের ইমিউনিটির জন্য ভীষণ ভালো, অ্যান্টি ক্যান্সারাস কারকিউমিন আছে। এরপর আমি নিলাম লঙ্কা, লঙ্কার মধ্যে ক্যাপসিসিন আছে, ভিটামিন সি হার্টের জন্য ভীষণ ভালো, জয়েন্ট পেনেও কাজ করে। সুতরাং মশলার উপকারিতা না বললেই নয়। তো সব কিছু নিয়ে আমি কিন্তু সুন্দরভাবে যে বড়ার উপকরণ, সেই উপকরণটা কিন্তু আমি তৈরি করে ফেললাম। ভালো করে মেখে বড়াগুলো হয়ে গেল এবং বড়া ঠিক একই মতো সাইজ করে সুন্দরভাবে আমি একটা জায়গায় রাখলাম। এই বড়াগুলোকেই কিন্তু আমাকে ভাজতে হবে এবং ভাজার জন্য আমি কিন্তু যে আমার ওভেন আছে সেই ওভেনের মধ্যে আমি আমার প্যানটা বসিয়ে দিলাম। দিয়ে যেহেতু সানফ্লাওয়ার অয়েল হার্টের জন্য ভীষণ ভালো, সেই জন্য আমি সানফ্লাওয়ার অয়েলকেই কিন্তু আমি এখানে সিলেক্ট করলাম। এটাকে আমি আঁচে বসিয়ে দিলাম। যখন তেলটা ফুটবে, মানে গরম হয়ে যাবে, তখন কিন্তু তার মধ্যে আমি বড়াগুলোকে ছেড়ে দেবো। দেখুন আমি বড়াগুলোকে ছেড়ে দিলাম। আস্তে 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 করে সুন্দরভাবে কিন্তু আপনাকে এগুলো আপনার প্যানের মধ্যে বসিয়ে নিতে হবে এবং দেখতেই পাচ্ছেন এটা ফুটবে। তো যতক্ষণ না পর্যন্ত লাল হবে ততক্ষণ কিন্তু পর্যন্ত আমরা ওয়েট করব। আর যারা যারা আমার এই ফিট টু ওয়েলনেসে হাতাখুন্তির লড়াইতে ভিডিওটা দেখছেন তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের জন্য কিন্তু আমরা আরও নতুন ইনোভেটিভ ভিডিও আনতে পারবো, যেখান থেকে আপনারা রান্না শিখতে পারবেন এবং বাড়িতে কিন্তু বানাতে পারবেন। দেখুন আমার কিন্তু পকোড়া রেডি হয়ে গেছে, বাঁধাকপির পকোড়া লাল হয়ে গেছে, সুন্দর দেখতে লাগছে এবং ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি দুর্দান্ত একটা রেসিপি এটা হতে চলেছে। বন্ধুরা আপনারা এই ভিডিওটা দেখার পর অবশ্যই বাড়িতে কিন্তু ট্রাই করবেন। কফির সাথে, চায়ের সাথে, বন্ধুদের আড্ডায় কিন্তু বাঁধাকপির এই পকোড়াটা কিন্তু জমে যাবে বেস্ট। এবং আপনি যদি ভালো কমপ্লিমেন্ট পেতে চান তাহলে কিন্তু এইভাবেই আপনারা কিন্তু ট্রাই করবেন আমাদের এই ইনোভেটিভ বাঁধাকপির রেসিপি। তো বন্ধুরা আমার পকোড়া রেডি। এবার আমি পাত্রের মধ্যে এই পকোড়াগুলো রাখছি। দেখুন ঠিক এই রকম লালচে কালার হলে তবেই কিন্তু সেটা ক্রিপসি হবে, ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি হবে। তো ইয়াম্মি টেস্টি বানানোর জন্য ঠিক এই রকমভাবে আপনারা ট্রাই করবেন। আর যারা যারা ভিডিওটা ভালো লেগেছে তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।